ফুটন্ত জলে আটার লেচি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা recipe আজ শেয়ার করব, যেটা নাকি সকালের ব্রেকফাস্ট হোক বা বাচ্চাদের টিফিন আর সন্ধ্যার আড্ডায় একদম কিন্তু জমে যাবে। ছোট থেকে বড় সকলেই কিন্তু একদম চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে রেসিপিটি তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই এইখানে আমি নিয়েছি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি আটা, একটা বড় বোলের মধ্যে ঢেলে নিলাম। আর আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও করতে পারেন। দেব ছোটো চামচের এক চা চামচ লবণ আর বড় চামচের এক চা চামচ চিনি। দেব বেকিং পাউডার। বেকিং পাউডার ব্যবহার করাতে কিন্তু ভীষণ সুন্দর ফুলবে। দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচ বেকিং পাউডার। আটা বা ময়দার পরিমাণ অনুযায়ী কম বেশি ব্যবহার করতে হবে। দেব দুই চা চামচ সাদা তেল। তেলটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু ভীষণ নরম হবে। ময়মটা ভালো করে মেখে নেব। আর ময়ম যত ভালো হবে ততই কিন্তু এইটা নরম আর ফুলবে। ময়ম করে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে আর বেশ কিন্তু একটু নরম করেই মেখেছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কুড়ি থেকে পঁচিশ মিনিট। এই সময়ে অন্যদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেল গরম করে নিয়ে এতে ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা আর বড় চামচের হাফ চা চামচ সাদা জিরে ফোড়ন। ফোড়নটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। তারপর যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। তেলের মধ্যে সাদা জিরে, শুকনো লঙ্কার কারি পাতা যদি ফোড়ন দেওয়া যায়, এত সুন্দর একটা ফ্লেভার আসে। ভালো করে বেশ হালকা লালচে করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পাতাটা যেন একদম পুড়ে না যায়। কারি পাতা ভাজা হয়ে গেছে। এবার ঝালের জন্য ব্যবহার করব চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তেলে ভেজে নেব। এবার ব্যবহার করব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। পেঁয়াজটা তেলের মধ্যে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ তাড়াতাড়ি মজে আসার জন্য এর মধ্যে ব্যবহার করব পরিমাণ অনুযায়ী লবণ আর কালারের জন্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে তারপরে ভাজতে দেব। পেঁয়াজ বেশ হালকা লালচে একটা কালার চলে এসছে। তারপরেই দেব কুচিয়ে নেওয়া টমেটো।
টমেটো অর্ধেকের বেশি মজে এসছে। এই পর্যায়ে ব্যবহার করছি এক চা চামচ আদার পেস্ট আর এক চা চামচ রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট সমস্ত কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ব্যবহার করছি সিদ্ধ করে নেওয়া আলু। এইখানে আমি সিদ্ধ করে নিয়েছি তিনটে আলু। এই পুরটা দিয়ে কিন্তু গরম গরম ভাত, রুটি সমস্ত কিছুই লাগবে, খেতে অসাধারণ। আলুটা যখন বেশ একটু ভাজা ভাজা হবে তখন চারদিকে আলুটা একটু ছড়িয়ে দিয়ে মাঝখানে সামান্য একটু সাদা তেল দিয়ে তেলটা হালকা গরম হলে পরেই এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। কড়াইতে ডিমটা সম্পূর্ণ দেওয়ার পরে যখন একটু সামান্য শক্ত হবে তখন খুন্তি দিয়ে পুরো ডিমটাকে ভেঙে চুরে দিয়ে তারপরে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। পুরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিয়ে একটি প্লেটে তুলে নিয়ে তারপরে ঠান্ডা করে নেব। পুর প্লেটে তুলে নেওয়ার পরে ঠান্ডা করে নিয়েছি। আর ওইদিকে যে আটাটা মাখা ছিল এবার ওই পাত্রে ঢাকনাটা সরিয়ে দিয়ে আটাটা কত সুন্দর ফুলে উঠেছে আর বেশ কিন্তু আরও নরম হয়ে গেছে। আবার একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব, তারপরে লেচি করে নেব। লেচিগুলো একটু বড় করতে হবে, যেহেতু ভেতরে পুর ভরা হবে সেই কারণে। লুচি যেমন করা হয় তার থেকে একটু বড় সাইজের রাখতে হবে। লেচি করে নিয়েছি। এবার লেচিগুলোকে সামান্য আটা দিয়ে বেশ বেলে নেব। আর বেশি পাতলা করে বেলার দরকার নেই, যেহেতু পুর ভরা হবে সেই কারণে কিন্তু একটু মোটা করে বেলতে হবে। এইভাবেই সমস্ত লেচিগুলো আগে বেলে নেব। সবগুলো একবারে বেলে নিয়েছি। এইবার একটা করে বেলে নেওয়া লেচি হাতের মধ্যে করে নিয়ে তারপরে চামচে করে পুর ভরে নেব। পুরটা যদি একটু বেশি ব্যবহার করা হয় তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। ভেতরে পুর দিয়ে তারপরে মুড়িয়ে মুখটাকে বেশ সুন্দর করে আটকে হাত দিয়ে চ্যাপটা করে চেপে দিতে হবে। ঠিক এইভাবেই সমস্তগুলো করে নিয়ে ফিরে আসছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল। আর জলটা যখন বেশ হালকা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে একটা করে লেচি গরম জলে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম প্রথমে হাই করে দিতে হবে। আর এটা কিন্তু সিদ্ধ হতে একদমই বেশি সময় লাগবে না। যখন এটা টকবক করে ফুটতে শুরু করবে এত সুন্দর ফুলবে যেটা নাকি দেখতেই পাবেন। জলে দেওয়া মাত্রই কিন্তু কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তিন থেকে চার মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দরভাবে সবগুলো কিন্তু ফুটবলের মতন ফুলে উঠেছে। খুন্তি দিয়ে প্রত্যেকটাই উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। এইভাবেই এপিট ওপিট করে এগুলোকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়া হয়ে গেল। এবার জল ছেঁকে সমস্তগুলো আস্তে করে তুলে নেব। দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতে তো একদম মুখের থেকে এই স্বাদ যাবে না। ওই কড়াইয়ের জলটা ফেলে দিয়ে আবারও গ্যাসের ওভেনে বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে তাতে দিয়ে দেব একদম সামান্য সাদা তেল। পুরো কড়াইতে তেলটা মাখিয়ে নেব। আর তেলটা গরম হয়ে গেলে পরে যেগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে গরম তেলে ছেড়ে দেব। লেচিগুলো ফোলার কারণে কিন্তু সবগুলো একবারে ধরেনি, তিনটে করে দিয়েছি। আর ওপরে ছড়িয়ে দিচ্ছি সাদা তিল। নিচের পিঠটা যখন হালকা ভাজা হবে তখন উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। আর ওই যে নিচের পিঠটা আগে হয়েছিল সেই পিঠটা ওপরে তোলার পরে তার উপরেও ছড়িয়ে দেওয়া হলো সাদা তিল। আর তিল দেওয়াতে কিন্তু টেস্টটা আরও বেশি সুন্দর হয়। বেশ এপিট ওপিট করে লালচে করে লেচিগুলোকে ভেজে নেব। একদিনের জন্য হলেও recipe টি ট্রাই করবেন, তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন টেস্টি হয়েছিল। গ্যারান্টি দিয়ে বলতে পারি মুখের থেকে কিন্তু এই স্বাদ একদমই যাবে না। দুই পিঠে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। আর সামান্য তেল ব্যবহার করে ছটা লেচি কিন্তু ভেজে নেব। এর মধ্যে আর কোনো রকম তেল ব্যবহার করব না। তৈরি হয়ে গেল আজকের recipe. আশা করি recipe টি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। recipe টি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো recipe র এপিসোডে।